হ্যালো গুড মর্নিং বন্ধুরা, শুরু করছি একটা নতুন ব্লগ, একটা নতুন সকালের সাথে। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো একটা নতুন ব্লগের সাথে। এই দেখো বাবিন এখন উঠে গেছে, চা খাবে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, তো যাই হোক শুরু করছি একটা নতুন ব্লগ অনেকদিন পরে, সাথে থেকো বন্ধু।
না, আমি নৌকা করতে যাব, চলে ইলাসি লুকিয়েছে ইলা ওইদিকে সামনে ওপরে
নৌকা ঘুরতে যাবা? কোথায় যাবা ঘুরতে? আচ্ছা আচ্ছা, নৌকা ওই যে ভাটরা বিলে গেছিলো যে, ভিডিওটা তোমরা দেখোনি হয়তো।
আলা আজকে মাম্মি ইলা।
এদিকে দেখতেই পাচ্ছ বাবিনও চা খাচ্ছে। এই যে চা বাবিনের, এই যে তিনটা বিস্কুট বাবিনের, ও এখন চা খাবে। তুমি এখন চা খাবা?
না না, আজকে চাটা এটা খাবো, চালাও
তুমি এইটুকু বয়সে চা খাচ্ছ?
ইয়েলো।
হুম, খাও চা খাও। এরকম বিস্কুট ভাঙছে কিরকম। খাও চা খাও, ওরকম করে না, ওরকম করে না, চাটা খাও।
এটা
হুম হুম, খাও খাও খাও, হ্যাঁ খাও,
এটা রান্না করছি।
হুম খাও খাও খাও। দেখছো কিভাবে ঘেটাচ্ছে বিস্কুটটাকে, বাচ্চা না। এই দেখো চা বিস্কুট সকালবেলা চাই ওর। আজকে সকাল 7টার সময় অ্যামাজনের ডেলিভারি বয় আমাদেরকে ফোন করেছিল, তো ঘুম তখন ভাঙেনি। যাই হোক, তো এখন যাচ্ছি নিচে, বলে দিয়েছি যে গাড়িটার উপরে ওকে লাইটটা রেখে দিতে। একটা লাইট আসছে অ্যামাজন থেকে, দেখা যাক লাইটের কন্ডিশনটা কেমন আছে, ভেঙে টেঙে যায়নি তো আবার। যাই এখন নিচে যাই। এখন নিচে আসলাম। এ দেখো লাইটটা, এত বড় লাইট, বাপরে, দেখে মনে হচ্ছে কত বড় লাইট, এবং কত বড় হবে কে জানে। দেখতেই পাচ্ছ? এ দেখো, এ দেখো কত বড়। যাই এটাকে উপরে নিয়ে যাই, মনে হচ্ছে মিসাইল বোম নিয়ে যাচ্ছে। এ দেখো মিসাইল বোম, কত বড় লাইট, মানে আমার চোখে দেখা এখনো পর্যন্ত সব থেকে বড় প্যাকেজিং লাইটের। এরকম আনবক্সিং কোথাও হয়নি। এই দেখো এইভাবে, ওখানে হচ্ছে যে জাপান, ওখানে চায়না, ওখানে আমেরিকা। তো যাই হোক, কাজের কথায় আসি, এটাকে আনবক্সিং করছি। কাছে আসো, কাছে আসো, দেখা যাক এটার ভিতরে কি বেরোয়, বোম বেরোয় না কি বেরোয়। বাবা প্যাকেজিং কি রে, টেনটানা,
উ উ
বাবা
হোয়াট,
এটা লাইট 72 ওয়াট। দেখো 72 ওয়াটের লাইট, আমার লাইফে এত বড় লাইট দেখিনি,
চলো লাইটটা লাগানো যাক।
তাও আবার টিউব লাইট। এটা দেখা যাক,
নিচ দিয়ে পড়ে গেছে, খুলে গেছে। বাপরে, বিশাল তো
বিশাল লাইট,
লাগবে কোথায় ওখানটায়?
ওয়াও।
ফিনিশিং দারুণ। দেখি,
সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, ওটা উপরে প্লাস্টিকটা আছে, এটা প্লাস্টিক আছে।
প্লাস্টিক আছে? যাই হোক, দেখা যাক এখানে ফিটিং হবে কিনা। আরামসে হয়ে যাবে।
দেখতেও দারুণ লাগবে, দেখতেও ব্যাপক লাগবে।
আর দেখতেও ভালো লাগছে, কিন্তু হবে কিনা আমার ঠিক মনে পড়ছে না।
আরামসে হবে।
হবে?
মাপ, পুরো মাপ,
কত ফিট আছে
পুরো মাপ, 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 হ্যাঁ পুরো মাপ, একদম ওই কোণ থেকে এই কোণ, একদম, হ্যাঁ ওই কোণ থেকে এই কোণ।
মাপ? ওইখান থেকে এই কর্নার চলে আসছে না? বাহ, একদম ভালো। তো যাই হোক, এটা পিছন দিকে কোনো কানেকশন, এই দেখো ক্লিপ আছে, মানে সিলিংয়ে মাউন্ট করার জন্য ক্লিপ রয়েছে। এই দেখো ক্লিপ রয়েছে, আমার একটু ভিডিও করে দেখো। আর এদিকে দেখতেই পাচ্ছ যে দেওয়ালেও লাগানো যাবে, এখানে কানেকশন করা আছে, এই দেওয়ালেও লাগানো যাবে। তো ইলেকট্রিক মিস্ত্রি তো এখনও আসেনি, ওকে ফোন করব। কালকে আমাদের আরেকটা ফ্যান আসার আছে, তো সেই ফ্যানটা আসলে পরে আমরা ওকে ডাকবো। তো ফ্যানটা লাইটটা একসাথে আমরা ইনস্টল করবো ভেবে রেখেছি। আমার লাইটটা তো খুবই পছন্দ। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে নতুন একদম লঞ্চ করেছে, এই দেখো নরটেক ব্র্যান্ড।
এই লাইটটা কিন্তু ও লাগাচ্ছিল না, কিন্তু আমি বলাতেই ও লাইটটা
এই লাইটটা খুবই পছন্দ, মানে এটা 72 ওয়াট, মানে সেই লাগবে দেখতে এই জায়গাটাতে।
আমারও খুব পছন্দ হয়েছে। পুরো মাপ, মাপ, পুরো মাপ, পুরো মাপ, মাস্ত।
এখান থেকে এই পর্যন্ত, দাঁড়াও, এখান থেকে হ্যাঁ পুরো মাপে আসছে,
পুরো মাপ।
খুবই সুন্দর এসে লাইটটা। যাই হোক,
কারণ এই জায়গাটার মধ্যে ড্রেসিং টেবিল থাকবে, এর উপরে এই লাইটটা বেশি প্রয়োজন।
লাইটটা টেস্টিং করেও দেখে নিবো নাকি একবার ভাবছি, একবার টেস্টিং করি।
হ্যাঁ, একবার টেস্টিং করে দেখে নিই। তো চলো বন্ধুরা, একবার টেস্টিং করি। এখানে রাখো নিচে লাইটটা।
এটা খুলতে হবে, এটা কিসের আছে আমি বুঝতে পারছি না। এটা আর্থিংয়ের আছে বোধহয় নাকি? ও না, এটা আছে বোধহয়।
এই দুটো আছে।
এই দুটো কোথায়? এটাই কোথায়?